আমরা হইল জেল পুলিশের দুই হাজার বাইশের ক্যান্ডিডেট। আমাদের দুই হাজার বাইশের মধ্যে আমাদের অলরেডি ফিজিক্যাল কমপ্লিট হয়েছে, কিন্তু এখনও আমাদের ফিজিক্যালের যে ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে ওইটার লিস্টটাও এখনো প্রদান করা হয়নি আমাদেরকে। এবং চার বছর চলে যাচ্ছে, তো আমাদের রিক্রুটমেন্টের প্রসেসটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। একটা একটা যদি এমন চাকরির প্রসেস এত হয়, তাহলে আমরা কিভাবে থাকবো বলেন? নাহলে সরকার আমাদেরকে বীজ দিয়ে দাও, নয়তো এত চার বছর ধরে তো একটা রিক্রুটমেন্ট নিতে তো এত সময় লাগে না। সরকার যেহেতু আছে, বা সরকার এমনও নাই যে সরকার গেছে, সরকার সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যেও এই সরকার, স্টেটেও এই সরকার, তো দিতে চার বছর একটা, ঠিক আছে, দুই বছর এক বছর একটা অপেক্ষা করতেই আছে। কিন্তু আমাদের রাজ্যের মধ্যেই দেখা যায় যে চার বছর ধইরা পাঁচ বছর ধইরা এমন, এইটা তো আমাদের সাথে খেলা হচ্ছে মনে হয় আমার। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। কিন্তু সবার সাথে এক দশ হাজারের বেশি আমাদের লোক টিকে রয়েছে, কিন্তু এখনো ফিজিক্যালের যে কোয়ালিফাই করেছে ওইটা লিস্টেও বের হয়নি। তো সরকারটাও একটু দৃষ্টি আকর্ষণ করুক আমাদের দিকে, যেমন আমাদের সান্ত্বনা চাকমা মহোদয় আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করে আমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা যেমন তাড়াতাড়ি আগানো হোক। ধন্যবাদ।